ভাইরা কিন্তু তারা জাল ঝাড়ছে। আর এটা কিভাবে মাছ ধরা হয় সম্পূর্ণ দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। নৌকা নিয়ে চার পাঁচজন মিলে কিন্তু জালটা ঝাড়ছে এবং শেষ পর্যন্ত কতগুলো মাছ পায় আপনাদেরকে তা দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, লোয়ারি কাতল থেকে শুরু করে দেশীয় প্রজাতির যতগুলো মাছ আছে সবই কিন্তু এখানে ধরা পড়ে। তবে আজকে এখন পর্যন্ত কিন্তু মাছ দেখা যাচ্ছে না, শেষ পর্যন্ত কতটুকু মাছ দেখা যায়। ইতিমধ্যে কিছু কিছু মাছের কিন্তু লাভ আপনারা দেখতে পারতেছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি নতুন একটা পদ্ধতিতে যে মাছ ধরা হয় সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে কি পরিমাণ মাছ পায় সেটাও দেখাবো। যেহেতু বর্ষার শেষ, এখন মাছটা অনেকটাই কমে গেছে। দুই একদিন আগে কিন্তু মাছটা অনেক ভালো ছিল, আজকে মাছটা আমরা যেটুকু জানতে পারছি মাছ অনেকটাই কম আছে। এই নৌকায় উঠে ওই সামনে বাসের কাছে যা দাঁড়াও,
হ্যাঁ, কোনে যাচ্ছেন?
মানে আসবি না এ মাছের তাহলে যাও,
কখন যাবে? এদের আছে নাকি?
এ মাছ তোলা হবে, মাছ তোলা হলে তারপরে যাবো। মাছই চই পড়তেছে না আজকে, মাছই নাই। এখন কপাল যদি খারাপ হয় কি আর কব। এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, কিন্তু আজকে এ পর্যন্ত মাছের দেখা মেলে নাই। তারপরে দেখি যে আসলে কয়টা মাছ পাওয়া যায়। এই জায়গায় যে পরিমাণ মাছের লাভ থাকে,
টান
মাছ
ওই যাচ্ছেন বাড়ি দে।
ওরে মাছ না কি
এক জায়গা হয়ে দেই তিন দিন টানি দিয়া খালি
বড় মাছ নাই, খালি পুঁটি।
বড় মাছ নাই।
বড় মাছ সব টাইমে
এই এগারোটা বারোটার দিকে আসি আরো
ধরো
আরে দিলে নিয়ে গেল। হ্যাঁ, জাল ফেলা দাও।
ক্যামেরা সরে যাচ্ছে, এখন জাল লাগতেছে, ভিডিও হচ্ছে, দেখতেছ না।
ও লোভি তাহা।
বাজে সোনালী শওকাত বন্যাকান্দি চিকনাই নদীর ধারে গুলায় আমরা খ্যাত জাল ফেলেছি। খ্যাত জালে অনেক মাছ ওঠে, কিন্তু আমার ভাইজান ভিডিও করতে আসছে, আজকে বড় মাছ পাইলাম না,
আজকে তো মাছ নাই, ভিডিওর বেড়াইছে, মাছ কমে গেছে।
মাছ এটা এরকম করছে সেটা মাছ
চলে গেল।
এই টুরিটা আর কি যেতে না।
হ্যাঁ, টুর হিত হয়।
দর্শক এখানে বলে প্রচুর পরিমাণ মাছ পড়ে, কিন্তু আমরা আজকে আসার কারণে কিন্তু মাছ দেখতেছি না। আপনাদেরকে মনে করলাম যে বড় রুই কাতলা আসবে, সেগুলো একটু লাভগুলো কেমন হয় দেখা যাবে, কিন্তু এখানে শুধুমাত্র পুঁটি মাছ পাওয়া যাচ্ছে।
পাতলা খাওয়া
আসলে
এমন একটা ভুল হয়ে আইলেন। ওই টেরেটা দাও ভাই।
তো
অলিফের শনিবার দিন দেখবো না তো, পানি একবার শুকিয়ে যাবে না।
শনিবারে মাছ সহালেও। হ্যাঁ দেন।
এ ডুবিল না। এটা চলো, এই জায়গায় আসো, এখান থেকে বসো।
কেমন ভিডিও হইলাম রে।
জাল নামা দাও, জাল নামা দাও।
কাম নাই, খাচ্ছি।
কি আজকাল খায় না।
আমান তামান দোকান লইছে।